বৃষ্টি দেখো, ও মাই গড, কী হারে বৃষ্টি হচ্ছে। সেই সারা রাত থেকে হচ্ছে, এখনও স্টিল now হয়ে যাচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর। কি অবস্থা দেখো, ওরে বাপরে। দেখো জানালাগুলো বন্ধ করে দিই, বেকার ঝাপটা আসছে, খুলে রাখার দরকার নেই। এমনি আমার সব এদিকে বন্ধই থাকে, এই দুটোই খোলা রাখি, কিন্তু যা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধ রাখা। ঘরের ভেতরে যখন বন্যা হয় দেখো, আমাদেরই মানে এই যে ভ্যারাইটিস জানালার জন্য দেখেছো, এই যে ফাঁকা অবস্থা দেখো, পুরো চাদরে ভিজে গেল সঙ্গে সঙ্গে। ঝাপটা এমন ঝাপটা এলো, সেই যে জল পুরো দাঁড়িয়ে গেল এখানে, পুরো চাদরটা দেওয়ার সঙ্গে সঙ্গে চাদরটা পুরো ভিজে গেল। কি আলো যেন মনে হচ্ছে রাত্রেবেলা রান্নাঘরে। রাত না এখন দিন, দেখতেই পাচ্ছ বাইরের অবস্থা খুবই খারাপ, বৃষ্টিতে মানে একদম বাইরে বেরোনো যাচ্ছে না, ঘরের মধ্যে যতটুকু করার। আর <clears throat> রান্না বান্না বলতে আজকে ডাল আলু ভাতে ডিম ভাজা খেয়ে কুন্তল অফিস চলে গেছে। এখন রাত আমাদের বেলাতে হচ্ছে পটল ভাজছে একটু, আর একটা মাছের ঝাল করবো ব্যাস। ভাত ডাল তো সকালে হয়ে গেছে, ওটাই রয়েছে। আর উলির জন্য আজকে একটু মাছের ঝোল বানাবো ভাবছি। তো চলো করে নিই, পটল ভাজাটাকে করে নিই, তারপরে গ্যাসটা শুরু করবো, মানে মাছ টাছগুলো ভাজবো। পটলগুলোকে ভাজছে একটু ম্যাগি মশলা দিয়ে ভাজছে, যেন মানে কড়াটা একটু কালো হয়ে গেছে, একটু অন্যরকম টেস্ট হবে, এই জন্য ম্যাগি মশলা দিয়েছি একটু, ওই জন্য তেলটা একটু কালো হয়ে গেছে আর কড়াটাও একটু <clears throat> কালো হয়ে গেছে। তেলটা দেখো পুরো কালো হয়ে গেছে। আরে বাবা, উফ, ওট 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 ওট, ব্যাস চলো হয়ে গেছে। এবার মাছ ভাজবো। এখানে হচ্ছে মাছ, আর এখানে হচ্ছে মাছের একটু তেল আছে। তো আজকের মাছের ঝাল বলতে এই ভোলা মাছগুলোরই ঝাল করতে বললো মা। পিছনে হচ্ছে জ্বালন শেষ হয়ে গেছে, সেই জন্য হচ্ছে যে জ্বালন শেষ হয়ে গেছে, সব ভিজেও গেছে বৃষ্টিতে, ওই জন্য মা বললো এখানেই ঝালটা করে ফেলতে। তো আমি এখন মাছের ঝালটা করব, উলির জন্য এই মুখটা দেবো, উলির একটা ঝোলের ঝোল মানে ঝাল করবো একটা এই মাছ, আর বাবার জন্য আবার এই একটা মাছ। তো এই মাছগুলো ঝাল করবো আজকে, আর এইগুলোকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ভাজা বসাই, অনেকগুলো মাছ ভাজতে টাইম লাগবে একটা একটা করে। খোলসে মাছ ধরে গেছে, খোলসে মাছ
হয়েছে
এখন তো টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে।
মাছগুলো একটা কৌটোতে রাখো।
আসছি গো।
না না, দেখ একটা জায়গা পেয়ে যায় থাকার। গর্ত পেয়ে গেলেই থাকবে এসে।
ওরা পাইপ দিয়েও এসি তো লাগিয়ে দিয়ে চলে গেছে ঠিক করে, দেখা যাক। আর এখানের তো এই অবস্থা, এই যে চেয়ার টেয়ার একদম যাচ্ছে তাই অবস্থা। এখন দেখো, এই যে দেখো নোংরা, দেখো, ঠিক আছে, দেখো পুরো সেখান পর্যন্ত নোংরা, পুরো একদম ভিতর পর্যন্ত নোংরা যাচ্ছে। এখন এগুলো পরিষ্কার করতে হবে গো, ভালো লাগছে না এতটা কাজ দেখি ভয় পাচ্ছে, মানে স্টার্ট করবো কি ভয় পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, শুরু তো করতেই হবে, কাজ যখন করে গেছে লাগতে হবে। আসলে পাটা নিয়ে খুব মানে কষ্ট পায় তো, এই জন্যই মানে এতটা এখন স্টার্ট করব কাজটা কি, তার আগে থেকেই পাটা মানে পায়ের তলাটা যন্ত্রণা হচ্ছে এখন থেকেই, মানে সকাল থেকে যে হাঁটাচলা করি ওটাতেই আমার পায়ের তলা যন্ত্রণা হয়, তারপর এতটা কাজ করবো এখন ভেবেই আমার ভয় পাচ্ছে। তো যাই হোক, কিছু ভয় পেয়ে লাভ নেই, ভয় পেলে হবে না, করতে হবে। চলো।
মরতে মরতে গেছে, গলায় দড়ি দিতে এসছে। এই যে মাছের ঝাল, পটল ভাজা, মাছের গ্রেভি আর এক যে ডিম সিদ্ধ। চলো খেয়ে নেওয়া যাক। ডাল নেবো না। দেখো বিছানা একদম পরিষ্কার করে একদম বেডে চাদর টাদর পেতে নিয়েছি। আর এই হচ্ছে এই অবস্থা, পরিষ্কার হয়ে গেছে একদম। দেখা যাক ঠাকুরের কৃপায় যদি আর কাটতে না পারে। এটা তো এখনও ওয়ার পরাবো মা, এই যে এটা তো ওয়ার পরাবো, এখনও বাকি আছে, ওয়ারটা পরাবো, এবার ঘুমাবো। আজকে রাতে বানাবো হচ্ছে এই যে কাবলি ছোলার চানা পনির। এই জন্য কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম দুপুরে, এখন কাবলি ছোলাটাকে জাস্ট সিদ্ধ করে নেবো একটু। ভেজানোর আগে কেমন ছিল আর ভেজানোর পরে কি বড় বড় হয় বলো এগুলো।
এটা একটু খারাপ, তো চলো এটাকে সিদ্ধ করে নিই। 5-6টা সিটি দিলে কিন্তু এটা হয়ে যাবে। 5-6টার মতো আমি সুন্দরভাবে কড়াইটা সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই
ওখানে কেন?
যে দাঁড়াও, এটাতে ছানা করলাম তো এই জন্য এইটা দুধের লাগছে, নোংরা ভেবো না আবার। এইমাত্র ছানা করলাম অলির জন্য। এই দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চলো নামিয়ে নিয়েছি। এদিকে আমি পনিরটাকে ছোটো ছোটো কিউব করে কেটে নেব। অলির জন্য আনা হয়েছিল, একটু ছিল, তো সেটা দিয়ে আজকে বানাবো। ওই অল্প, জাস্ট গন্ধে, নাম গন্ধে। আচ্ছা দেখো পনিরগুলো ভেজে তুলে নিয়েছি একদম। এবার এই তেলটার মধ্যেই আমি এই গরম মশলাগুলো এখানে নিয়ে নিয়েছি আগে থেকে। জিরে, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর দুটো এলাচ, ব্যাস দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে পেঁয়াজ একটু নরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি এই যে বেটে রেখেছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসাথে, এটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে চানা পনির, একদম পনির চানা দিয়ে দিয়েছি। এখন হবে শুধু একটু ফুট হবে, একটু ফুটবে মশলার সাথে, রেডি হয়ে যাবে। তো এই যে রাতের এখন হচ্ছে পরোটা, এখানে বেলছি আর ওখানে ভাজছি। তো আজকে হচ্ছে রাতে ওই দেখো চানা পনির করেছি আর এই যে পরোটা হবে।
নেবে যাচ্ছিল, নেবে যাচ্ছিল।
তো বেলে বেলে এখানে রাখছি, এখানে পুরো মুছে করছি। আর পরোটাগুলো হয়ে গেলে তারপর গরম গরম খাওয়া হবে আজকে একদম।
বলি তুমি পরোটা খাবে?
আমি এবার যাচ্ছি গো।
না, ও পরোটা খাবে না, ও নেমে যাচ্ছে, ওকে ধরো ঠিক করে।
খাবে না? কেন খাবে? ওকে ঠিক করেই ধরেছি ও।
বলি তুমি নেমে যাচ্ছ, তুমি তো বাবার কোলে আছো মা।
না,
এই দেখো।
আরে পড়ে যাবে তো।
এই যে চানা পনির আর রুট পরোটা। 5টা বাজে, এই যে সব বসে পড়েছি খেতে।
কার দোকানের পনির? মা লক্ষ্মী।
এসিটা পুরো খারাপ হয়ে গেল বলো লি। কি গো আসছো? কি গো ওটা? কি
কি কে বললে?
আমার আমার আমার
কার?
আমার আমার
খুলনি, খুলি না, খুলি
আমার আমার খুলতে হবে না, আমি আমার আমার আমি নি।
না।
কি খুশি? দেখি দেখি দেখি। আমার
বসো।
আমি খাবো।
উল্টো এই, হ্যাঁ, একটু একটু করে কেটে কেটে ডান হাত দিয়ে, হ্যাঁ ওই হাত দিয়ে।
বাঁ হাত দিয়ে কি ডান হাত দিয়ে?
যখন তোর।